আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, গতকালকে কিন্তু রাত্রি নয়টার সময় আমাদের টুর্নামেন্ট দেওয়ার কথা ছিল, বাট আমাদের টুর্নামেন্ট কিন্তু দেওয়া হয়নি। কোনো একটা কারণবশত আমাদের টুর্নামেন্ট কিন্তু দেওয়া হয়নি। সেই টুর্নামেন্ট কিন্তু আজকে শুক্রবার, আজকে দুইটার সময় কিন্তু দেওয়া হবে। দুইটার পরে আমাদের মানে ঠিক দুইটার সময় আমাদের টুর্নামেন্টের কাজ চলবে। দেখা যাবে এই টুর্নামেন্ট শুরু হতে হতে ওই আড়াইটা মতো বাজবে। আড়াইটার সময় কিন্তু আমাদের টুর্নামেন্ট একদম শুরু হয়ে যাবে। সো তোমরা যারা যারা এই টুর্নামেন্টের জন্য অপেক্ষা করছিলে, তোমরা আড়াইটার সময় কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু আমাদের এই টুর্নামেন্টে যোগ দিতে পারবা। আর আমাদের টুর্নামেন্টে যা যা থাকছে আর নতুন করে বলার মতো কিন্তু আর কিচ্ছু নেই, কারণ তোমরা কিন্তু জানো যে আমাদের টুর্নামেন্টে কি থাকবে পুরস্কার হিসেবে। তো তোমরা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। আর আমাদের চ্যানেলের বায়োতে কিন্তু লেখা মানে দেওয়া থাকবে আমাদের এই স্পোর্টসের যে গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্কটা কিন্তু আমাদের চ্যানেলের বায়োতে থাকবে। তোমরা সেখানে গিয়ে চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে আমাদের গ্রুপে কিন্তু আসবা। সো আমি কিন্তু ভেবেছিলাম যে প্রতি বৃহস্পতিবারে রাত্রি নয়টার সময় কিন্তু আমাদের মানে এই টুর্নামেন্ট দিতে পারবো। এখন আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবারে রাত্রি নয়টার সময় কিন্তু হবে না। এখন আমরা সবাই কিন্তু একসঙ্গে মিলিত হয়ে পরামর্শ করে কিন্তু আমরা বুঝলাম যে আমাদের বৃহস্পতিবার হবে না, আমাদের শুক্রবারে বিকালে কিংবা শুক্রবারে রাত্রি ওই নয়টা কিংবা দুপুরের পরে দুইটার সময় কিন্তু আমাদের টুর্নামেন্ট হবে। দুইটার সময় যদিও না হয়, তাহলে কিন্তু রাত্রি নয়টার সময় অবশ্যই অবশ্যই হবে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের টুর্নামেন্টে থাকতে পারবা একদম ফ্রিতে। একদম ফ্রিতে থাকার পরেও যদি তোমরা মনে করো যে এই টুর্নামেন্ট কিন্তু মানে তোমাদের কোনো কিচ্ছু হবে না, অবশ্যই কিন্তু কিচ্ছু হবে। কারণ দেখো, তোমরা এই যে খেলো, তোমরা ফ্রি ফায়ার খেলো, কিন্তু এটা কিসের জন্য খেলো? একটু যদি আমাদের জন্য খেলো তাহলে ভাই তোমরা ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে দাও। কারণ এই ফ্রি ফায়ার খেলে যদি তুমি কিছু না করতে পারো তাহলে কিন্তু তোমার খেলার কোনো প্রয়োজন মনে হয় না। তোমরা এই ফ্রি ফায়ার খেলো, খেলে তোমরা স্পোর্টসের দিকে এগাও, আগানোর পরে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের লাইফে একটা কোনো কিছু করতে পারবা অবশ্যই। আর আমাদের এইসব টুর্নামেন্ট দেওয়ার কিন্তু একমাত্র একটাই উদ্দেশ্য যে আমরা প্লেয়ার প্লেয়ার যাচাই করতেছি। আমরা প্লেয়ার যাচাই করে কিন্তু যারা মানে ভালো খেলবে তাদের মধ্যে কিছু কিছু লোক কিন্তু আমরা নেব, কিছু কিছু মানে প্লেয়ার কিন্তু আমরা নেব। দরকার পড়ে তো আমরা কয়েকটা টিম মানে গঠন করব। আর কয়েকটা টিম গঠন করার পর আমরা আমাদের জন্য যে টিম সেটা কিন্তু আমরা মানে এই টুর্নামেন্টের মধ্যে থেকে বাছাই করে নেব। সো আর কিছু বলার নেই। তোমরা যদি মনে করো যে তোমরা অবশ্যই স্পোর্টস খেলবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের সাথে থাকতে পারো, আমাদের গ্রুপে থাকতে পারো। আমাদের চ্যানেলে কিন্তু প্রতি বৃহস্পতিবারই কিন্তু হবে, আর এটা কিন্তু আমাদের চ্যানেলেই আপলোড করা হবে। তোমরা আমাদের সাথেই থাক। আজকের মতো কিন্তু এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।